এক বা দুই নয়, প্রায় 27 বছর পর ইউরোপের দুদেশ সফরে যাবেন ভারতের কোনো রাষ্ট্রপতি। 4 দিনের সফরসূচিতে দুদিন করে পর্তুগাল ও স্লোভাকিয়া যাওয়ার কথা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। আগামী 7 ও 8 এপ্রিল পর্তুগাল থাকবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। পরবর্তী দুদিন তিনি যাবেন স্লোভাকিয়ায়। 29 বছর পর সেদেশে পা রাখবেন ভারতের কোনো রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির এই সফর ভারতের সঙ্গে ইউরোপের বন্ধন আরও দৃঢ় করবে বলে আশা ওয়াকিবহাল মহলের। প্রসঙ্গত উল্লেখ্য, সপ্তাহখানেক আগে ভারতে ঘুরে গেছেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লিয়েন। সেখানেই আভাস পাওয়া গিয়েছিল, এবছরের শেষ দিকে ভারত ইউরোপীয় ইউনিয়নের মধ্যে মুক্ত বাণিজ্য নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে চলেছে। আগামী সপ্তাহে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর পর্তুগাল সফর তাই অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে। এ বিষয়ে বিদেশ মন্ত্রকের অন্যতম সচিব তন্ময় লাল জানিয়েছেন, দুদেশের এই সফর ল্যান্ডমার্ক হতে চলেছে। নয়াদিল্লি লিসবনের সম্পর্ক এবার 50 বছরে পা রাখবে। এর ফলে সময়ের সাপেক্ষে এই সফর গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক বলে তিনি জানান।